Hi guys, this is Shakil, welcome to my channel. Actually আজকে আমি একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে মূলত এখানে এই সন্ধ্যার পর একটা জায়গায় বাংলাদেশিরা প্রচণ্ড পরিমাণে জমায়েত হয়। এখানে জমায়েত হওয়ার কারণটা হচ্ছে এখানে সবাই জবের জন্য আসে, মানে ডেইলি কাজ যারা করে, মেনটেন্যান্সের কাজ, ইলেকট্রিক কাজ, প্লাম্বারিং কাজ, অনেকগুলো কাজ আছে, সেগুলোর জন্য রাতে একটা জায়গায় জড়ো হয়। ওই জায়গায় প্রচুর পরিমাণে বাংলাদেশি ভাইয়েরা দাঁড়ায়, ওইখান থেকে জব ঠিক হয় এবং জব ঠিক হওয়ার পর ওরা জবে যায়। ডেলি মানুষ এখানে প্রচণ্ড মানুষ জড়ো হয়। আজকে আপনাদেরকে আমি ওই জায়গায় নিয়ে যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সো ভিউয়ার্স,
আসলে আপনারা এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা আসলে দেরা প্রাণকেন্দ্র। এখানে দেরা বাজারে আপনি আসলে এই জায়গাটি লক্ষ্য করবেন। এটা মূলত তিব্বতের মাঠ বলে সবার কাছে পরিচিত। এই মাঠে প্রায় লোক সমাগম হয়। এখানে নতুন লোক আসলে বা পুরাতন লোক সবাই এখানে সন্ধ্যার পর জড়ো হয়। এখান থেকে অনেক কন্ট্রাক্টর বা অনেকগুলা বাংলাদেশি কোম্পানি তাদেরকে হায়ার করে লোকজন নিয়ে যায়। এখানে মূলত নতুন শ্রমিকদের বেতন হয় মিনিমাম 70 দেরহাম, 80 দেরহাম এই ধরনের হয় এবং সর্বোচ্চ 150, 180, 200, যে যেরকম কাজ পারে তার উপর ভিত্তি করে, মানে এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে কে কীরকম মিস্ত্রি বা কীরকম কাজের দক্ষতা আছে তার উপর নির্ভর করে এখানে লোক হায়ার করে এবং তাদের স্যালারিটাও ঠিক সেভাবে নির্ধারণ করা হয়।
সো ভিউয়ার্স, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সন্ধ্যাবেলায় জবের জন্য বাংলাদেশি ভাইয়ের কীভাবে একটি জায়গায় জড়ো হয় এবং ওইখান থেকে বিভিন্ন মানুষ এসে ওদের সাথে কন্ট্যাক্ট করে যায়, মানে পরবর্তী দিনের জন্য জবের জন্য। ওরা ডেলি কাজ, বেসিক্যালি যারা ডেলি কাজ করে ওরা ওদেরকে এখান থেকে কন্ট্যাক্ট করে নিয়ে যায় এবং ডেলি কাজগুলো করে, বা ওরা মান্থলি পে করে, অনেক সময় ডেলি টু ডেলি পেমেন্টগুলো দেয়। So viewers, this is Shakil, don't forget to subscribe. Thank you.